বিশালগড় মহকুমা সহ বিভিন্ন বিধানসভার বিদ্যুৎ বিভ্রাটের সমস্যা সমাধানে বিদ্যুৎ দপ্তরের একটি যুগান্তকারী পদক্ষেপের বাস্তবায়ন ঘটল শুক্রবার। বিশালগড় মহকুমার গোকুলনগরে 132 কেভি সাবস্টেশনের উদ্বোধন করেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। প্রায় 49,000 পরিবার এতে উপকৃত হবেন বলে জানিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ। 40 কোটি 18 লক্ষ টাকায় এই সাবস্টেশনটি তৈরি করা হয়েছে। বিশালগড়, গোলাঘাটি, কমলাসাগর, সূর্যমণিনগর সহ আরও বেশ কয়েকটি এলাকার প্রায় 49,000 বিদ্যুৎ গ্রাহক এই প্রকল্পের কারণে উপকৃত হবে। মন্ত্রী রতনলাল নাথ বলেন, আগামী দিনে ত্রিপুরায় রেল চলাচল করবে বিদ্যুতের সাহায্যে। ত্রিপুরায় 271 কিলোমিটার রেল লাইনকে বৈদ্যুতিকরণ করা হয়ে গেছে। সূর্যমণিনগরে 400 কেভি সাবস্টেশন গড়ে উঠবে। বাংলাদেশকে ভারত যেমন বিদ্যুৎ সরবরাহ করে চলেছে, ঠিক তেমনি আগামী দিনে ভারত বিদ্যুৎ সরবরাহ করবে নেপালকেও। এ নিয়ে কেন্দ্রীয় পর্যায়ে আলোচনা চলছে দিল্লিতে। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার ত্রিপুরায় ক্ষমতায় আসার আগে 132 কেভি সাবস্টেশন ছিল 12টি, আর বর্তমানে বিজেপি নেতৃত্বাধীন সরকারে মাত্র 7 বছরের সময়ে এই সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে 21-এ। আরও দুটি সাবস্টেশন করার কাজ চলছে।
আমরা আসার আগে 132 কেভি সাবস্টেশন কটা ছিল? আমরা কিন্তু বারবার মনে রাখতে রাখেন যে আমরা কিন্তু 7 বছর, আপনি আমার 25 বছর লেগে ভোট দিয়েছেন, আমি 25 বছরের কাজ করতে পারতাম, আর উনি আমরা ক বছর লেগে দিচ্ছেন? 10 বছর লেগে দিচ্ছেন, 5 5, আমি 7-এ চলছি বা 8 চলছে। 132 কেভি সাবস্টেশন আমরা আসার আগে কটা ছিল? 12টা। এখন কটা? 21টা। আরো কটা চলছে? আরো 2টা চলছে। কত বছর? 7 বছর। 132 কেভি সাবস্টেশন, 132 কেভি লাইন কত কিলোমিটার ছিল? 485 সার্কিট কিলোমিটার। এখন কত? 986 সার্কিট কিলোমিটার। আরো কত চলছে? 102 সার্কিট কিলোমিটার। 33 কেভি সাবস্টেশন কটা ছিল? 44টা। এখন কটা? 75টা। আরো কটা কাজ চলছে? 18টা। বছর কত? 7 বছর। 11 কেভি এসটি লাইন কত হাজার ছিল? 15,748 কিলোমিটার। এখন কত? 19,972 কিলোমিটার।
বিশালগড় মহকুমার বিদ্যুৎ সমস্যা ছিল একটি অত্যন্ত উদ্বেগের বিষয়। বর্তমানে 132 কেভি সাবস্টেশন উদ্বোধনের পর বিদ্যুৎ বিভ্রাটের সমস্যা আর থাকবে না বলেই ধারণা করা হচ্ছে। Syandan TV.